কালকে তুলে নিয়ে যাওয়ার পর মহিলা পুলিশ ফাঁড়ির মধ্যে কি হয়েছে যদি একটু বলো।
তুলে নিয়ে যাওয়ার শুরু থেকেই, মানে গাড়ির ভেতর যখনই তুলেছে তখন থেকেই বিভিন্নভাবে টর্চার করছে, আকথ্য গালিগালাজ, যে আমরা কলেজের মধ্যে কি করছিলাম, ছেলেদের সঙ্গে শুতে গেছিলাম নাকি, সেইখানে আমরা মানে তাদের সঙ্গে কি কি করেছি। তাছাড়া যে গতবারে স্যালাইন কাণ্ডে আমরা যখন আন্দোলন অবস্থায় ছিলাম, সেই সময় তাদের ওপর তখন থেকেই তারা আমাদেরকে নাকি টার্গেট করে রেখেছিল যে আমি তাদের ডিপার্টমেন্টে মার্ক হয়ে আছি, সেই জন্য তারা নিজের ইচ্ছা মতো তারা নিজেরাই বলছে, সেই কারণে তোর ওপর আমরা নিজের সুখ মিটিয়ে নিতে চাই, যে তোকে প্রচুর মারবো, নিয়ে গিয়ে আরো মারবো। থাপ্পড় মেরেছে, আমার গালে এখানে কেটে গেছে, হাতে পা দিয়ে বুট দিয়ে লাথি মেরেছে, বিভিন্ন জায়গায় আমার কালশিটে পড়ে গেছে, কেটে গেছে। তাছাড়াও আমি সেখানে পৌঁছানোর পর ওখানকার ওসি সাথী বাড়ি আমার সঙ্গে ফোনে স্পিকারে কথা বলে বলছে, তোর কোন বাপ আছে, কতগুলো বাপ আছে, কোথায় কোথায় বাপ আছে, সবাইকে ডাক, কে তোকে ছাড়িয়ে নিয়ে যেতে পারে সেটা আমিও দেখব। তারপর তিনি আসার পর তার আগে সেখানকার লেডি কনস্টেবলরা মানে অসভ্যের মতো আমার সঙ্গে আচরণ করেছে। আমরা স্টুডেন্ট, আমি যখন বলতে যাচ্ছি যে স্টুডেন্টদের সঙ্গে এইভাবে ব্যবহার করা যায় না, আপনি এখানে নিয়ে এসে আমাদের ওপর যে মারধর করছেন আমাকে, সেটা কোন রাইট আছে নাকি, সে বলছে যে তোরা বালের শিক্ষিত, তোদের সঙ্গে তোর এই বালের পড়াশোনা তোর কাছে রাখ, আমরা হচ্ছে তোর সঙ্গে কোনো কথা বলবো না। আমি যখন তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন কি, তখন বলছেন আরে আমরাও তোদের সঙ্গে শুতে গেছিলাম, তোরা যেরকম শুতে গেছিস আমরাও শুয়েই চাকরি পেয়েছি, আমরা কোনো পড়াশোনা করিনি। এইরকম ভাবে বিভিন্নভাবে টর্চার, র্যাগিং, এইরকম ধরনের অত্যাচার সেখানে করেছে। একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে থানার মধ্যে যেখানে সিসিটিভি নেই, একটা নির্দিষ্ট রুম আছে, ওখানে দফায় দফায় নিয়ে যাচ্ছে, মারছে, আবার রেখে দিয়ে যাচ্ছে।
করছেন লড়াইটা একবার হোক না, একবার দেখা যাক আপনাদের সাথে আমাদের লড়াই। এই লড়াই আমরা প্রস্তুত আছি। পুলিশকে 7 দিন অফ করে দিন আর ময়দানে আসুন। আমি সাঁতুড়িতে যাচ্ছি আপনাদিকে, আপনারা আসুন, অন্য কোথাও যেতে হবে না। সাঁতুড়িতে লড়াইটা হোক, তারপর শুরু হবে রাজ্যের অন্য জায়গায়। চোর চোরটা গুন্ডারা সব বড়লোক হয়েছে, টাকা চুরি করে, ওরা আবার দালালি করে, এই চোরগুলো গুন্ডাগুলো।
যাই দেখা যায় যে বেশিরভাগ জায়গাতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, নানা জায়গায়, মেদিনীপুর কলেজ, বাইরে থেকে গুন্ডা ঢুকিয়ে তৃণমূল চেষ্টা করেছিল ধর্মঘটকে ভাঙার। ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে, ছাত্রছাত্রী, শিক্ষক, অধ্যাপক, অভিভাবকরা, শিক্ষাকর্মীরা সকলে মিলে একজুট হয়ে প্রতিরোধ তৈরি করে এবং বিশ্ববিদ্যালয়ের ভেতরে এই ধর্মঘটকে সফল করে তুলেছে। তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে।
ক্রিমিনাল ব্রাত্য বসু, ক্রিমিনাল শিক্ষামন্ত্রী, যে ক্রিমিনাল শিক্ষামন্ত্রী ক্যাম্পাসের ভেতর ঢুকে ঠান্ডা মাথায় একজন ছাত্রকে পিষে মারবার পরিকল্পনা করতে পারে, সেই ক্রিমিনালের জায়গা রাস্তাঘাট বা শিক্ষার মন্ত্রক নয়, সেই ক্রিমিনালের জায়গা হলো লকআপের ভেতরে। আজকে দাঁড়িয়ে পুলিশ সেই ক্রিমিনালটাকে ধরতে পারছে না। এসএফআই যেখানে যেখানে গিয়ে এই বিক্ষোভ প্রদর্শন করছে, সেখান থেকে এসএফআই এর ওপর হামলা করছে। তৃণমূলের গুন্ডা দিয়ে যখন পারছে না, যখন দেখছে তৃণমূলের গুন্ডারা 1 ইঞ্চি এগোলে এসএফআই 10 ইঞ্চি এগিয়ে তাদেরকে মানে পালিয়ে যেতে বাধ্য করছে, সেইরকম একটা সময়তে পুলিশকে সরকারি গুন্ডাদেরকে নামিয়ে, উর্দি পরা গুন্ডা নামিয়ে এসএফআই এর মিছিল মিটিং এর ওপর আক্রমণ করবার চেষ্টা করছে। হাওড়ার বুকে আজকে যখন আমাদের কমরেডরা সৌরভ, তৌসিক, বিপাশা, আরো যারা যারা সাগ্নিক সহ আরো যারা যারা আছে, এরা সকলে মিলে যখন এসএফআই এর পক্ষ থেকে বিক্ষোভ সংগঠিত করবার চেষ্টা করে, কুশপুতুল নিয়ে পালিয়ে যাচ্ছে পুলিশ। কুশপুতুল দেখলে গায়ে জ্বালা ধরে যাচ্ছে, কারণ কুশপুতুলের মুখে যার ছবিটা বসানো আছে সে একজন ক্রিমিনাল, যে ক্রিমিনালটাকে রক্ষা করবার টেন্ডার নিয়েছে এই রাজ্যের পুলিশ। আমরা বলছি এইভাবে ক্রিমিনাল ব্রাত্য বসুকে রক্ষা করতে পারবে না। গোটা রাজ্যের ছাত্র আন্দোলন এই মুহূর্তে এই জায়গাতেই আছে যে যতক্ষণ এই রাজ্যের শিক্ষা মন্ত্রকটা এরম একজন ক্রিমিনালের হাতে থাকবে, ততক্ষণ ততদিন অবধি এই গোটা রাজ্যের প্রতিটা প্রান্তে এসএফআই এই বিক্ষোভ চালিয়ে যাবে। কোন সরকারি গুন্ডা, কোন তৃণমূলের গুন্ডা, কারোর দম নেই এই বিক্ষোভকে আটকে রাখবার। ছাত্র সংসদ নির্বাচনের দাবি করেছি আমরা, কোথায় অন্যায্য দাবি? ক্যাম্পাসের ভেতর কেন নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা থাকবে না? তৃণমূল চাইছে না, তার কারণ তৃণমূল প্রত্যেকটা কলেজের ভেতরে যে ক্রাইম সিন্ডিকেট চালাচ্ছে, ক্রিমিনাল ব্রাত্য বসুর মস্তিষ্ক প্রসূত ওই ক্রাইম সিন্ডিকেটকে জিয়ে রাখবার জন্য ছাত্র সংসদ নির্বাচনটা করতে দিচ্ছে না। আমরা বলছি ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরা অনড় থাকবো, লাগাতার লড়াই আন্দোলন চলবে। তার একটা মাইল ফলক আজকে হাওড়ার বুকে তৈরি করতে গেছিল সৌরভরা, তমজুদুররা, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে ওদেরকে আটক করে, আক্রান্ত করে মেয়েদেরকে রাস্তার মধ্যে ফেলে মারছে পুলিশ। এইটা রাজ্যের পুলিশের চেহারা। পুরুষ পুলিশ ছাত্রীদেরকে ধরে মারছে, খিমচাচ্ছে, চুল ধরে টানাটানি করছে। কোন রাজ্য চলছে? ক্রিমিনালকে ধরতে পারে না, আর ছাত্রীদের ওপর এই ধরনের আক্রমণ। গতকাল মেদিনীপুর কলেজে একজন ছাত্রীকে সকাল 9টার সময় কলেজ থেকে তুলে নিয়ে গেছিল, থানার মধ্যে তাকে লাগাতার অত্যাচার করেছে, রাত 2:30 পর্যন্ত সেই ছাত্রীকে থানার মধ্যে রেখে অত্যাচার চালিয়েছে। এই হচ্ছে পুলিশের চেহারা। আমরা বলছি কোন গুন্ডাদেরকে পরোয়া করি না, সরকারি গুন্ডা হোক আর তৃণমূলের পোষা গুন্ডাই হোক, এই পুলিশের চেহারা কি আমরা জানি। সব হচ্ছে ক্রিমিনাল ব্রাত্য বসুর চেয়ারের তলায় লুকিয়ে থাকে। পরিষ্কার কথা, ইমিডিয়েট ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে। ব্রাত্য বসুর মতন ক্রিমিনালের গ্রেপ্তারির দাবিতে আর শিক্ষা মন্ত্রকটা যতদিন ওনার হাতে আছে, এই রাজ্যের পড়াশোনাটা গোল্লায় যাবে। আগামীকাল গোটা দিন ধরে আজকের মতোই রাজ্যের প্রতিটা প্রান্তে এসএফআই পথে নামবে, এসএফআই রাস্তায় থাকবে। রাস্তার লড়াইটা রাস্তা থেকেই আমরা বুঝে নেব। ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে আর এই রাজ্যের বুকে সমস্ত ক্রাইম সিন্ডিকেটকে তছনছ করতে, ধ্বংস করতে ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা করতে হবে। সমস্ত কমরেডদেরকে এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে লাল সালাম, সংগ্রামী অভিনন্দন। আপনারা যে নিদর্শন তৈরি করলেন, কালকে আরো বড় জেদ নিয়ে, আরো দ্বিগুণ স্পর্ধা নিয়ে রাস্তায় নেমে রাস্তার লড়াইটা রাস্তায় বুঝে নিতে হবে।
মাথায় রাখবেন যে আমাদের যে যাদবপুরের লড়াই, এ লড়াই আমাদের চেয়েছিল যে স্থায়ী উপাচার্য নিয়োগ হোক, ক্ষণস্থায়ী উপাচার্য আছে, এবং পাশাপাশি বলা হয়েছিল সমস্ত কলেজে নির্বাচন হোক। আজ 8 বছর 9 বছর ধরে কোনো কলেজে নির্বাচন হয়নি, 8-9 বছর ধরে কোনো কলেজে নির্বাচন হয়নি। চেয়েছিল যে আমাদের নির্বাচন হোক কলেজে এবং স্থায়ী উপাচার্য নিয়োগ হোক, কারণ যেহেতু ক্ষণস্থায়ী উপাচার্য আছে। এইটা না করে ব্রাত্য বসু গিয়েছিল কেন জানেন? ওই আমার এসএফআই সংগঠনকে ভাঙার জন্য ভেতরে ঢুকেছিল, মুখ্যম জবাব পেয়েছে। এরপর প্রয়োজন হলে সিপিআইএম পার্টি দল ওই এসএফআই এর পাশে থেকে কোথায় কি করতে পারে দেখে নিন। আবার হুঙ্কার দিচ্ছি যে সাতুরি থেকে লড়াই হোক, পুলিশকে 7 দিন নীরব রাখুন আর ময়দানে আসুন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।